হ্যাঁ একটু হাঁটাও, শোনাও। সাবাস। একটাই আছে নাকি খরগোশ?
মরে গেছে।
মরে গেছে কিভাবে বলো? তুমি মেরে ফেলছো নাকি আবার এরকম আদর করতে করতে টিপতে টিপতে?
না,
ঠিক আছে, ভেরি গুড। না, ওটার নাম কি রেখেছো তুমি বলো?
এটা কিচ্ছুই নাম দেয়।
সোহেল ভাই, সবার সাথে পরিচয় করাই দিই আপনার সাথে। তপু ভাই,
জি
হুরি ভাই আমাদের, আর উনি তো ইমন ভাই ফ্রেন্ড কিন্তু।
জি, তাই না?
এখন বলেন কি আপনাদের চিনছেন তো? উনি ওনার বোন হল ইমন ভাইয়ের মানে ওয়াইফ, ওনার বোন হল ইমন ভাইয়ের ওয়াইফ, ওনার বোন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, বলতেছি যে সোহেল ভাইয়ের প্রকৃতভাবে এখন লুঙ্গি পরে আমাদের চেনা যাচ্ছে না, এখন প্রকৃত সোহেল ভাই।
আসলে, রাইট।
তাই না? আচ্ছা আচ্ছা,
এটা হলো আসল খামারি, এটা হলো জামি ভাই, সোহেল ভাই,
জি, আসসালামু আলাইকুম। জি,
আর ওনাকে তো আর কি বলবো, রাফি ভাই আমাদের।
আসসালামু আলাইকুম। আরে ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি? শুকাইছেন না? মোটা মোটা হয়েছে
ও রাফি ভাই তো ফার্স্ট টাইম, রাইট?
ভাইয়া। This is my business card, দেখো একটু দেখাও
মাশাআল্লাহ, ভেরি নাইস, সুন্দর, উল্টো হয়ে গেছে ভাই, Super, thank you
কেমন হয়েছে। This for you brother.
ভাই। এটা তো সুন্দর ভাই, হাসা বাদামি কালার। এখানে একটা গিরও আছে মনে হয়। হ্যাঁ এটা গির, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গির তো ভাই আমার খুব ফেভারিট একটা গরু। ওরে বাবা, এটা তো মেরাসিং, সেই গডফাদার লুক। আর এটা মানে আরসিসি, হ্যাঁ এটা আরসিসি, রেড হাঁস আর কি, রেড চিরং ক্যাটেল। এটা গডফাদারের মতো লুক আছে না ভাই? এই যে হলো সব অ্যালবিনো মহিষ, এটা জাফরাবাদী, এটা মনে হয় নীলি রাবি। ওখানে ছাগল দুম্বা আছে, এখানে ভুট্টিগুলো আছে, এবার দেখাবো। চলো আমরা একটু ভিতরে যে অন্য অন্য গরুগুলো দেখি।
আমার এখানে প্রোডাকশন আল্লাহ দিচ্ছে।
এগুলো কি জাত এগুলো ভাই?
হ্যাঁ, এসব হলস্টাইন ফ্রিজিয়ান, তারপর তো ই আছে, জার্সি আছে।
দেখি আসেন। এ ওইটা তো পাকড়া সেই।
বাবা, এগুলো বের হইতে দিও না। হ্যাঁ,
এখানে ব্রাহ্মণ আছে, ঘুরে দেখেন না, চলেন ভিতরে যাই, ব্রাহ্মণগুলো দেখে আসি, আসেন।
দেখো এখানে দেখো ভাই, সব আমার আমার খামারের প্রোডাকশন।
এই বাচ্চাগুলো না, মাশাআল্লাহ, ঠিক আছে।
এই বাচ্চাগুলো আরো সবগুলা প্রেগনেন্ট ওইখানে।
এটা ব্রাহ্মণ।
এটা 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 Yes, breeding bull.
এটা কি আপনার ব্রিডিং বুল? এটা কি American?
No, no, this uh, this Thai.
This Thailand না?
Yes.
এটা ব্রিড করতেছে। এটা বাচ্চা টাচ্চা একটা বাইর হইছে, দেখেন বাচ্চা ভাইটার।
হ্যাঁ হ্যাঁ ওই সাইডে আছে।
তো এটা হচ্ছে ব্রিডিং বুল, ভেরি নাইস।
ব্রিডার, এটাও ব্রিডার,
এটা বাচ্চাও দিয়ে দিছে থাই ব্রাহ্মণ। এটাও ব্রিডার?
এটাও ব্রিডার।
কি বলেন, এত ওজন নিয়ে নিতে পারে ব্রিড?
ব্রিডার। এটা বকনা, এখনো দাঁতে নাই।
এটা বকনা, এখনো দাঁতে নাই।
এটা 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 ভিএল, ঠিক আছে, আমেরিকান, একদম অরিজিনাল আমেরিকান ভিএল রেঞ্জের। আর ওইটা হলো ওই যে ওইটা, এইটা দেখতেছো গ্রেটা, কি কালার বলে এটাকে, একটু পিঙ্কিশ না কি বলে এটা, ওই সাইডেরটা।
ওই সাইডেরটা ও বাদামি কালারিতে বলে, বা ঘি ঘিয়া কালার।
আচ্ছা, ওইটা ভি এইট রেঞ্জের ব্রাহ্মণ, V eight range, yes, American, American.
ভিআইপি ব্রাহ্মণ American. এগুলো কি সব আমেরিকান নাকি? এই দুইটা, এই দুইটা লাল দুইটা।
এই দুইটা হলো, এটা হলো ক্রস ব্রাহ্মণ, ঠিক আছে, আমার এখানকার।
আচ্ছা এটা লালটা, ওকে। আর মাঝখানে একটা কি
ওইটাও মনে করো গিরের সাথে ব্রাহ্মার একটা ইয়ে আছে, ক্রস আছে।
ক্রস? ও, আর এই গাভিগুলো কি ভাই?
এগুলো এগুলো হলো সব প্রেগনেন্ট। ওই যে দেখো F one F one graded Brahman.
F one গ্রেডের বাচ্চা হয়েছে?
Yes, বাচ্চা হয়েছে দেখো।
কি বলেন আসলে? বা এটা কি এফ ওয়ান গ্রেডের বাচ্চা ভাই?
Yes, F one grade.
এই দুটোটা ভাই দেখেন কি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
Yes,
এটা কতদিন বয়স ভাই এগুলার?
এগুলার বিশ দিন।
বিশ দিন, মাশাল্লাহ।
ইয়েস,
এগুলার মা কোনটা?
হ্যাঁ, এই যে মা, এটা একটা মা আর ওইটা একটা মা।
মা কোনগুলো? এই একটা মা, ওই একটা মা।
হ্যাঁ, এগুলা যা আছে সব প্রেগনেন্ট।
মাশাল্লাহ ভাই মাশাল্লাহ, দেখার মতো হয়েছে ভাই, দেখেন কি সুন্দর মাশাল্লাহ।
কেমন?
আর এগুলা এগুলো সব প্রেগনেন্ট?
এগুলা সব প্রেগনেন্ট, সব সব প্রেগনেন্ট। আসো, এগুলা যা আছে সব প্রেগনেন্ট। দেখো প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট। এটা কি কি জাত ভাই?
এটা এটাকে পশ্চিমা গাই বলে।
পশ্চিমা গাই।
হ্যাঁ, পশ্চিমা, হ্যাঁ সব পশ্চিমা।
এগুলা কি সব পশ্চিমা গাই এগুলা? বুঝছি, আমাদের মিরকাদিমে এরকম, এগুলো হলো মিরকাদিমে গরু অ্যাকচুয়ালি।
দেখো দেখো দেখো, এটাও প্রেগনেন্ট।
এটা কি জাত? ওটাও কি পশ্চিমা?
একই একই।
সব এগুলো মিরকাদিমে, বুঝছেন ভাই, পশ্চিমা গাই।
এটা এটা ব্রাহ্মণ।
এগুলো সব গনিমিয়াত উঠতো রহমতগঞ্জ হাটে এক সময়, এখন সব নাই, পাওয়া যায় না, এক্সক্লুসিভ জিনিস হয়ে গেছে।
ইয়েস ইয়েস রাইট। দেখো এটা কিন্তু ব্রাহ্মণ ক্রস।
এটা ব্রাহ্মণ ক্রস।
Yes right.
আর এগুলা,
এটাও তোমার ওই ব্রাহ্মণ ক্রসই আর কি। হ্যাঁ, এগুলোও প্রেগনেন্ট, যা আছে প্রেগনেন্ট।
এটাও ব্রাহ্মণ ক্রস। এগুলো গাভি মাশাআল্লাহ ভাই, গাভির সাইজ কি দেখেন, গাভির সাইজ, মুন্ডি গাভি।
হ্যাঁ, এটা দেখো, এটাও প্রেগনেন্ট, এগুলো প্রেগনেন্ট, এগুলো প্রেগনেন্ট, যা আছে সব প্রেগনেন্ট,
এগুলো সব প্রেগনেন্ট।
সব প্রেগনেন্ট।
এগুলার বীজ দিচ্ছেন কোনটার?
ওই যে ওই যে ওইটা আর ওই যে গ্রেটা।
ওইটার। গ্রেটা ভাই জাম করতে পারে এত ওয়েট নিয়া?
আবার ভাই, আরে ভাই ভাই, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কি লাগাইছেন? বুল লাগাই, ইয়া লাগাইছেন ওখানে স্টল করার, জাম করার?
আর এগুলা দুধের গাভী আমার। দেখো হাইট দেখো,
মাশাআল্লাহ, বিশাল হাইটের দুধের গাভি।
কি ভালো হাইটের এগুলা।
হুম
এই গাভীটাও এই প্রেগনেন্ট কিন্তু।
ভাই, সেই সেই কালেকশন করছে সোহেল ভাই।
চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন সাইজের।
ভাই দেখো না ভাই, পুরো হয়ে গেছি গরুর পিছনে করে, আমার চেহারা এরকম ছিল ভাইয়া।
গরু পালতে গেলে গরু হইতে হবে ভাই, এটা তো আসল, ঠিক না?
হ্যাঁ দেখো না, এই যে লুঙ্গি পরে হাঁটতেছি।
গরু পালতে হলে গরু হইতে হবে, নাইলে হবে না।
এই যে আমার, এই যে আমার বড় মেয়ে, আর এটা হলো দুষ্ট আলিজা, এটা হলো ছোট মেয়ে।
How are you Aliza?
বলো I fine, how are you বলো।
আমরা এখন গাই গরু দেখলাম, এখন আমরা ষাঁড় গরু দেখি, যেটার জন্য আসছি, কোরবানি গরু। চলেন সুন্দর সুন্দর কোরবানি গরুগুলো দেখি তার সোহেল ভাইয়ের। এই দেখেন পাকড়া, ওয়াও ভাই সুপার। চেহারাটা কি ভাই মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা হামটা দেখেন, কুচটা দেখেন কত বড়, ভাঙা পড়ছে পুরো। আর এটা সুন্দর হাসা,
এটা পাকিস্তানি চিলিস্তানি নোকরা হাসা,
পাকিস্তানি চুলিস্তানি নুকরা হাসা।
নোকরা হাসা,
কিভাবে বললেন ভাই এটা নুকরা হাসা?
ইয়েস নোকরা মুন্ডি দেখো না,
এটার জন্য নুকরা হাসা হয়ে গেল এটা ভাই। ব্রাহ্মণগুলো একটু দেখেছে ভাই, সুপার। গুঁতো দুতো মারবে না তো ভাই আবার?
কিচ্ছু বলবে না।
ভাই এটা একটু খুলেন, আপনি যান প্রথমে। হ্যাঁ আমরা ব্রাহ্মার ভিতরে এসে পড়লাম কে যে দেখেন মাশাআল্লাহ ভাই, এটা তো আমেরিকান ব্রাহ্মা রাইট?
ডেঞ্জারাস লেভেলের ব্রিডার।
এটাও থাই? ও দুটোটাই থাই, ও দুটোটাই থাই ব্রাহ্মণ, আর দুটোটাই হলো ব্রিডার। আর ওখানে সব গাইগুলো। ভাই এটা তো ম্যাসিভ দেখতে, সুপার। ভাই এটার বাচ্চা একটাও বাইর হয়নি তাইলে না? এটার বাচ্চা বাইর হয়েছে একটাও না? এটার বাচ্চা এখনো প্রোডাকশনে আছে। হ্যাঁ এইটার বাচ্চা বাইর হয়েছে, ওই যে দুটো দেখলেন লাল। চলেন ভাই যাই, নিয়ে যান আমার ভাই, চলেন। সোহেল ভাইয়ের কোরবানি গরুগুলো এখন দেখি আমরা। এগুলো ম্যান্ডারিন হাঁস, ওয়াও নাইস তো।
ইয়েস,
সোহেল ভাই তো সুন্দর। এখানে কি মাছও ছাড়ছেন নাকি ভাই?
হ্যাঁ মাছ আছে এটাতে।
কি মাছ ছাড়ছেন?
এখানে আছে রুই, কাতলা, কালিবাউস, তারপর তোমার এই চিতল, তারপর তোমার
তাই হয়েছে, ফাটাফাটি তৈরি হয়েছে। আমরা একটু এই দিকটা ভিতরে ঢুকি, এখান থেকে ভিতরে ঢুকি নাই, এখান থেকে ঢুকে ভিতরে দেখে নিন। এটা সব ফার্মের বাচ্চা, আর এখানে সব কোরবানি গরুগুলো। এই যে সোহেল ভাই, সোহেল রেঞ্জের যত গরু আছে এখানে আছে সব কোরবানির, আর ওখানে সব গাভী। সুন্দর মাশাল্লাহ, বিউটিফুল। বাচ্চাগুলো দারুণ। এই বাচ্চাটা তো হেভি হাসা বাচ্চা হয়েছে মনে হয় না? চ্যাম্পিয়ন সাইজের ফাইন লাগাইছে ভাই সোহেল ভাই, খুব আরাম লাগতেছে বাতাস। এখানে একটু যারা একটু বাতাস খায় যে গরম বাতাসে বাকি গরুগুলো দেখি। আর ওখানে ছাগল আছে, দুম্বা আছে, ভুট্টি আছে, ওগুলো দেখাবো। চলেন যাই। মাশাআল্লাহ সোহেল ভাই তো সুপার, ম্যাক আউট করে কিনা ফাটা ফেলছে। ওয়াও ভাই, শখ মানুষের শখ, এগুলো হলো শখ। দেখেন সুপার সুপার পাখি।
আমার মাছও রাখছে, মাছ বেশি নাই, কবুতর রাখছে, সুপার সুপার ক্রেজি কবুতর ভাই। দেখেন কবুতরের ব্রিডগুলো সব ভুলে গেছি, কিছু কিছু ব্রিড মনে আছে, এই ফেস টেসগুলো মনে আসতেছে না এখন, তো নামগুলো ঠিক মতো বলতে পারতেছি না। যেটা আমি বলতে পারবো নাম ওটা আমি বলবো। এটা মনে হয় রেসার, এই যেটা মনে হয় রেসার। কবুতরগুলো ভাই সুপার। ও ওগুলোর নাম লাগছে মনে হয় ব্ল্যাক টাইগার, বুঝছেন, উহু হোয়াইট, সব নাম, আমেরিকান সেন্ট নাম দিয়ে দিয়ে দিছে। ও ভালো করছে। ওই যে সিলভার সিরাজি, এখন বুঝতে পারছি সে নাম দিয়ে দিছে সব কিছুর। ভালো ভালো, nice, good good, very good Sohel ভাই। সো মানুষের বুঝতে কষ্ট হবে না, যারা কবুতর ঠিক মতো চিনে না ওরা সুন্দর করে নাম দেখে বলতে পারবে কোনটা কি। পাঙ্খি, আরে ভাই চ্যাম্পিয়ন ভাই। সোহেল ভাই কবুতরের কালেকশন সব রাখছে, যত রকমের কবুতর পাওয়া যায় মানে সব এক জোড়া করে রাখছে, মানে তার এটাই কাজ আমি যা বুঝলাম। এই যে king yellow, white king, holly copper, Danish yellow, black Danish, কি নাই ভাই, সব আছে। সুপার কালেকশন সোহেল ভাইয়ের কবুতরের। এই হলো তার ফার্ম উপরের থেকে, Sohel Agro Ranch and Plus Limited. আর উপরে সব পাখি, মানে কবুতরের সব কালেকশন রাখছে সে একটা করে, যা বুঝলাম। আর এখানে কিছু এক্সোটিক বার্ডস আছে, দেখাই দিলাম। বাইরে ঘোড়াও আছে, যার নাম বুলেট, ওটাও দেখানোর চেষ্টা করবো। যাই আমার যেটার জন্য আসছি ওটা দেখি ভাই, কোরবানি গরু দেখি ভাই করে। বিশাল সাইজের খাসি, আর সব ভুট্টি, ভুট্টি, এটা মানে ভুট্টির বাচ্চা, বিউটিফুল। আর এগুলো হলো দামুর, হাসা দামুর। এই যে সবাই খানা দানা চলতেছে।
এটাও দেখায় লাভ নাই ভাই, এই গরমের মধ্যে গরুগুলা এত কষ্ট পায়, আবার ঠান্ডার মধ্যে এত ঠান্ডা, এগুলো তো অবলা জাত ভাই। জ্বর আসলে বলতে পারবেন আমার জ্বর আসছে, ঠান্ডা লাগলে বলতে পারবেন আমার ঠান্ডা।
কি ভাই টার্গেট?
বাজার থেকে গরু কিনবো না,
কোন বাজার থেকে গরু কিনবেন না মানে? মানে কি বুঝলাম না, বাজার থেকে গরু কিনবেন না মানে?
হাট থেকে না, এইখানে নিজেরটা নিজের প্রোডাকশনে গরু কিনবো।
এটা বেস্ট, নিজে গরু যদি নিজে প্রোডাকশন করে বেচতে পারেন বড় করে, এর উপরে কিছু নাই। এখানে ছাগলের, ছাগল, দুম্বা, ডরপার
পাঁচটা যদি প্রোডাকশন করতে পারি পাঁচটায় বিক্রি করবো, পাঁচটার জায়গায় ছয়টায় যাবো না।
ও পুড়তে পারবো না ভাই। আচ্ছা ভাই, সাদা একদম সাদা ছাগল আছে বিক্রি করার জন্য, খাসি
আছে হামসা But not for sale.
O not for sale, Hansa আনছেন কিন্তু not for sale.
হ্যাঁ, অনেক দামি তো হানসা।
তবে আনছেন এগুলো কবে বেচবেন?
হ্যাঁ,
বেচবেন, এই যে বড় তো আছে আপনার
আরো বাচ্চা হোক।
মাশাআল্লাহ। এই যে হানসা না,
ওই যে ওই সাইডে এটা হলো বোয়ারের বাচ্চা, আর এটা হলো বারবারি।
এটা বারবারি, বারবারিতে স্পটিং থাকে ভাই।
বারবারি বল ইয়েস না, হোয়াইট বারবারি এটা।
এটা হোয়াইট বারবারি, ও এটা হোয়াইট বারবারি,
এই যে বোয়ারের বাচ্চা, দুইটাই ফিমেল।
সুন্দর। সবগুলো দুম্বা বলে প্রেগনেন্ট মাশাআল্লাহ। তবে আমার একটা দিবেন দুম্বা, মানে কোরবানির জন্য ভাই।
অবশ্যই ভাই, সব তো ফিমেল রে ভাই, সব প্রেগনেন্ট।
না, যখন ভাই যে প্রেগনেন্ট থেকে প্রেগনেন্ট বাচ্চা হবে, বাচ্চা হয়ে বড় হবে তখন দেন।
কখন দিব? হ্যাঁ দিব
হ্যাঁ, এখন তো আমি চাইতেছি না, এক বছর পরে দিই, দুই বছর পরে নেই, যদি আল্লাহ বাচ্চা রাখে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওই যে বারবারির বাচ্চা দেখো, হ্যাঁ এদিকে আসো।
ওই যে ছোটটা
এই যে বাচ্চা কয়দিনে বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর ওই যে ভেড়া, ভেড়ার বাচ্চাও আছে।
ভেড়া বাচ্চা আছে, কি নাই সবই আছে আপনার কাছে না
তারপরে বুটটি যা আছে সব প্রেগনেন্ট। এটা হলো
ভাই? আপনি কি করে বেচবেন না খালি প্রেগনেন্টই করবেন?
ভাই, এগুলা তো ভাই হোম প্রোডাকশনে ভাই বের করতে হবে, সোজা কথা।
হোম প্রোডাকশন তা
ওই যে এগুলো প্রেগনেন্ট, মীর কাদিমের হাসা প্রেগনেন্ট। মীর কাদিমের হাসা নাকি খামারে নাকি হয় না, ঠিক আছে।
হবে না কেন? একশো বার হবে, চেষ্টা করলে সব হবে ভাই। আমরা গরুগুলো দেখি না, গরুগুলো বাই করেন না, গরু যেটা আছে গরু বাই করেন।
দেখো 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 কোনটা বের করবো, কারণ ও গরু নিয়ে ঘাটাঘাটি ভাই কত বছর রে লাস্ট
এটা চোখ দেখেন ভাই, ছোটকাল থেকে। ওরে বাবা, দেখছেন এটা অবস্থা দিছিল এখন।
ছোটবেলা থেকে।
আমার হলো ছত্রিশ
আপনার ছত্রিশ, আমার বয়স নাই।
ওয়াসি
গত বছর আগে আমার ছোট করেছে, তখন আমার কোনো বয়স না।
ওয়াসি গরু নিয়ে ওয়াসি প্রচন্ড,
আমাদের হলো ছত্রিশ বছর, এক বছর ডিসকাউন্ট।
এক বছর ডিসকাউন্ট।
ওয়াসি ডেঞ্জারাস লেভেলের গরু খুব প্রেমী। আরে বাবা
গরু পাগল, গরু লাভার,
ওয়াসিরে নিয়ে যদি মনে করেন আমি গরু কিনতে যাই না, আমি নিঃসন্দেহে আমি লাভ করে নিয়ে আসবো, কারণ লাভ তো কেনার সময়, বিক্রিতে লাভ না, কিন্তু
আরো দশ জনে বলছে, আরো দশ জনে বলছে।
না না, ও হচ্ছে হলো cow and car,
কেনাই তো লাভ।
cow and car,
cow and car দুইটা। তো এরপরে আপনি এরকম দিবেন, চকলেট দিবেন, পাঁচটা গরু কিনলে একটা।
ভাই তোর এই যে কি যেন
super twinner,
super twin না না টুইনার, এটার মধ্যে আমারে তুমি মেম্বার বানাই নিও।
twinner twinner. ঠিক আছে, আপনি তো মেম্বারই ভাই।
না না আমি হই নাই এখনো, তুমি আমাকে মেম্বার করো, মাঝে মাঝে তোমাদের এইখানে আমি যে জয়েন করব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই।
আমার ভাই আমি তো ভাই গরিব শরীফ ভাই, আমি গরিব শরীফ মানুষ, বিএমডাব্লিউ একটা আছে, ঠিক আছে, পুরাতন দিনের, আর তো কিছু গাড়ি আছে।
তাহলে একটা টুইনার কার নিতে হবে, একটা দেই তাহলে আপনারে। হ্যাঁ, তো বিএমডব্লিউ আমরা একদম ইয়া বানাই দেই, টার্বো মারবো লাগা, সেই বানাই দেয়, তার সুপার টিনার হয়ে যাবে।
হ্যাঁ লাগাই দাও, লাগাই দাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে গাড়ি না, আপনি যে দুইটা গাড়ি কিনছেন নতুন, তা আমরা কি দোষ করছি?
দুইটা না তিনটা, তিনটা।
তিনটা আমরা কি দোষ করছিলাম এটা বলেন।
হ্যাঁ ভাই আমার ভুল হয়ে গেছে, আরেকটা গাড়ি আমি তোরে বলছি দুই হাজার চব্বিশের প্রাডো আমারে নিয়ে দিস যা।
ঠিক আছে, ইউরোপিয়ান নেবেন না কিছু?
হ্যাঁ না ইউরোপিয়ান না, ইউরোপিয়ান পরে যদি নেই ডিফেন্ডার নিব একটা ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
ইউরোপিয়ান? হ্যাঁ, তাই দুই হাজার চব্বিশে প্রাডো আমার কাছে নেবেন তো? এইটা কিন্তু ভিডিওটা থাকলো। তিনটা গাড়ি নিছেন ভাই।
ঠিক আছে, হ্যাঁ জানি ভাই আপনিও সাক্ষী আছেন কিন্তু। ঠিক আছে, ওকে ওকে ডান।
দুই হাজার চব্বিশ আর একটা ডিফেন্ডার লাগবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ডিফেন্ডারও দিব যান, এটা কিন্তু ভিডিও থাকবে ভাই। ভাঙা ইয়ে
ইভেন তুমি ভিডিওতে দিয়ে দিও।
Bullet is here. Bullet মানে মানুষ হইছে, মানুষ হইছে নাকি এখনো লাথি মারে? এখনো লাথি মারে? এই শালা ভালো হইলো না। লাস্ট বার যখন আসছিলাম বুলেটে দেখছিলাম, বুলেট যে লাথি মারছিল একজন, আল্লাহ বাঁচাইছে। বাইরে শুরু হয়ে গেছে, ধামাকা শুরু। হ্যাঁ ভাই উঠেন উঠেন ভাই, আপনি উঠেন, সজীব ভাই উঠে যান। Hello everyone, welcome to Wasiuddin. অনেক লেট হয়ে গেছে, ইন্ট্রো দিতে পারি নাই, আইসা কথাবার্তা বলতে বলতে ভিডিও শুরু করে দিছি। তো এখন গরু বাই করতেছে, এখন ইন্ট্রোটা দিলাম। তো আপনাদের যা যাতে দেখাইছি দেখাইছি, আর বাকিগুলো আপনাকে দেখাই। সোহেল রেঞ্চ এন্ড অ্যাগ্রো প্লাসের গরুগুলা চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন গরু সোহেল ভাইয়ের মতো। ওই যে সোহেল ভাই দেখেন, দেখছেন? এই যে এটা হলো আসল খামারি, দেখেন তার দেখছেন লুকস দেখেন, এটা হলো part
Hello, how are you?
Super. সবাই ভাই ভালো আছে, বলেন কি বলবেন, কিছু বলেন, এটা সব ভিডিও হচ্ছে তো।
হ্যাঁ ভাই, আমাদের সোহেল রেঞ্জ এন্ড অ্যাগ্রো প্লাসের জন্য সবাই দোয়া করেন, আমরা যাতে ভবিষ্যতে আরো ভালো করি। হ্যাঁ, ওয়াসি আমার ছোট ভাই আমাকে ফার্ম সেক্টরে অনেক ধরনের সাপোর্ট দেয়, অনেক অ্যাডভাইস দেয়। এই ওয়াসির হাত ধরে আমি বাংলাদেশের বিভিন্ন খামারে, বিভিন্ন বিভিন্ন খামারে আমাকে নিয়ে গেছে ওয়াসি।
ওরে বাবা,
ওর সাথে গিয়ে আমার খামারের ব্যাপারে চোখ কান যা আছে সব খুলছে, ঠিক আছে।
না এটা সত্যি, এটা সত্যি। তখন তো আপনি গরু পাগল ছিলেন না ভাই।
তখন আমি গরু পাগল ছিলাম, বাট গরুর ব্যাপারে আমার এত আইডিয়া ছিল না। এই ওয়াসি যার হাত ধরে আমি বাংলাদেশের বিভিন্ন খামারে গেছি, বাংলাদেশের বিভিন্ন খামারিদের সাথে আমাকে পরিচয় করায় দিছে আমার এই ছোট ভাই ওয়াসি।
তবে এখন একটা বলেন, আমাদের কত বছরের পরিচয়? বিশ বছর হবে না?
আহ পঁচিশ বছরের পরিচয়।
পঁচিশ বছরের পরিচয়। তখন আমরা কত গরু পাগল ছিলাম, আপনি কিন্তু তখন যাইতে চাইতেন না এত।
হ্যাঁ, না আমি তখন গরু গরুকে দেখলে আমি দূরে থাকতাম, বাট আমি চিন্তা, আমার খালি চিন্তা ছিল ওই কোরবানি আসলে হাট থেকে আমি ভালো ভালো গরু কিনবো, অতটুক পর্যন্ত ছিলাম।
হ্যাঁ,
বাট তোমাদের সাথে ঘুরে, আর আমার ছোট বোনের হাজবেন্ড ইমন আছে, এই দুইটাই মনে করো তোমরা দুইজন আমার মাথার ভিতরে গরুর পোকা ঢুকাইছো, এই আমি এখন গরু নিয়ে আসি ভাই,
এখন চিন্তা করেন আপনি কই আসছেন। হ্যাঁ ইমন ভাই, না ভাই সুপার, এরকম পোকা ঢুকা উচিত মানুষের, যেরকম পোকা আপনি করছেন ভাই, চ্যাম্পিয়ন ফার্ম বানাইছেন।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখো কি বলো।
চলো আপনি গরুগুলো দেখি, let's go. কিন্তু ভাই একটা কথা, গরু খালি দেখলে হবে না, কোরবানি গরু কিন্তু কিনতে আসছি, দিতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, best of the best rock bottom price I will offer you, no problem brother.
আমরা কিন্তু গরু কিনতে আসছি ভাই, গরু কিনতে হবে। তো বলবেন সোহেল ভাই গরু না ছাড়ে। ঠিক আছে, okay Okay, let's see ভাই, চলেন। তো সোহেল ভাই তো বলেই দিছে। আর এগুলোর ওয়েট দাও না কেন? ওয়েট দিতা, ওজন দিলা না কেন? ওজন ওজন আছে
করতেছি, ঠিক আছে, নিজেদের কাটিং নিজেদের ইসে আমরা লাগাই দিব।
বুঝি, ঘাসগুলো নিজেরা চাষ করতেছেন?
হ্যাঁ, নিজেরাই চাষ করতেছি ঘাস।
কোথায় চাষ করতেছেন ভাই?
আমাদের বাগের বাজার শ্রীপুরে চারশো বিঘা জায়গা আছে, মনে করো ওইখানে আমরা একশো বিঘার মধ্যে করতেছি।
কত বিঘায়? মাশাআল্লাহ, এইটাই তো দরকার খাবার গরুর।
আবার তোমার ই আছে আমাদের এই খড়, খড় আসে তোমাদের আমার আমার গ্রাম থেকে খড় চলে আসে, গ্রামে যে আমাদের জায়গা আছে ওইখান থেকে খড় চলে আসে।
ঠিক আছে, ফার্স্ট ক্লাস খাওয়া দাওয়া তাহলে মানে একদম ভরপুর ঘাস খড় এগুলো খাওয়ানো হচ্ছে, আর ভুসি।
হ্যাঁ
একটু হাঁটাও, হ্যাঁ একটু হাঁটাও, শোনাও, সাবাস, দাও দাও, হাঁটাও হাঁটাও, একটু হাঁটাও, একটু হাঁটাও। ছশোর কাছাকাছি।
দূর পড়ো, দূর পড়ো, দূর পড়ো, আরে চুলকাও, চুলকাও, চুলকাও না, একটু চুলকাস না।
এটা চুলকাইবো না, এই দিছিল চুলকানি, এটা বুঝে, এটা ব্রাহ্মণ বুঝে, এটা ব্রাহ্মণ বুঝবে, চুলকানি এরা বুঝবে না ভাই, বাঙ্গাল জাত, এটা বাঙ্গাল জাত। বান্ধ বান্ধ
আসো আসো আসো, চুলকাই দিই।
ভাই, একটু চুলকাই দেন আপনি। ভাই রে ভাই কি অবস্থা। দেখি সোহেল ভাই কোনটার কি দাম চায়, আমরা কি একটা নিতে পারি নাকি সোহেল ভাইয়ের কাছ থেকে দেখি।
ইনশাল্লাহ। তোমরা আসছো ভাই, আমার যদি লস হয় তারপরে দিব,
না ইনশাল্লাহ ভাই, দেখি না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ঠিক আছে?
এগুলো সব ওয়েট গরুর, এটা আজকে করা না? তাহলে আমাদের এখন আমরা কোনটা কোনটা গরু দেখছি?
হ্যাঁ আজকে
এই কালো গরুটা কত নাম্বার? কালো, তারপরে মাঝখানেরটা সাদাটা,
কালোর কালোর ট্যাগ কত বল?
নাম্বারটা ছশো তেইশ, এটা হলো গিটটা। আর এই সাদাটা হইলো পাঁচশো নব্বই, এই মাঝখানেরটা হইলো ছয়শো বিশ, আর ওই পাশেরটা হইলো পাঁচশো নব্বই। আজান দিতেছে, আর ভিডিও করবো না পরে, আজানের পরে।
ভালো আছো?
তাহলে এই দিকটা এই দেওয়া সম্ভব না।
এই যে ইয়া ইয়া নাম ভুলে গেছি।
ওরে বাবা,
আজকে নারায়ণগঞ্জ থেকে পূর্বাচল, পূর্বাচলের ঠিক আছে, গরু পছন্দ করে গেল।
বাইরে ভাই। এই গরুগুলো দেখলাম, দামাদামিও করলাম সোহেল ভাইয়ের সাথে, হয়তো বা কিছু গ্যাপ আছে, তারও চেষ্টা করতেছে, যদি হয় হবে, নাহলে নেক্সট ডেস্টিনেশন, let's go. এটা দেখেন হিগোর ছোট ভাই, হিগোর ছোট ভার্সন, ছোট ভাই। হিগো তো অলমোস্ট আটশো কেজি ছিল, তো এটা মনে হয় পাঁচশো সামথিং, এই পাঁচশো প্লাস। এই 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 ভাই রে ভাই, তো হিগোর অনেক ছোট ভাই এটা, মানে ভালোই ছোট ভাই, বা দেখতে সুন্দর, কুচটা সেই গির তো চ্যাম্পিয়ন দেখতে।